গাইস, চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনি দেখতে পাবেন যে আমাদের বাড়ি থেকে কিভাবে গরু এবং ছাগল কিভাবে তারা চুরি করে নিয়ে গেল। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন তাদের কি টেকনিক দিয়ে আমাদেরকে বোকা বানিয়ে কিভাবে আমাদের ছাগলগুলো সব কিছু চুরি করে নিয়ে চলে গেল। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি একটা স্টোরি তো বুঝতে পারবেন কিভাবে চুরি করতে হয়, কিভাবে আমাদের বাড়িটা ডাকাতি দিয়ে নিয়ে চলে গেল। দেখুন, চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করেই ফেলেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমাদের বাড়িতে কিন্তু এখন বরফ পড়তেছে, যে এখন মানে শীতকাল চলতেছে, সেই জন্য আমরা ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ার পরে আমাদের এখানে একটা নদীর উপর দিয়ে একটা ছোট্ট ব্রিজ ছিল। এই ব্রিজে আমাদের মোটামুটি ব্রিজটা ভালো, কোনো সমস্যা নাই, ট্রাক গেলেও কোনো অসুবিধা নাই। বাট আমাদের বাড়ির পাশে আমাদের গরুগুলো এখানে রাত্রিবেলা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়াতে আমাদের কত বড় ক্ষতি হয়েছে দেখুন। দুই তিনটা চোর এসে আমাদের বাড়ি থেকে একটা ট্রাক নিয়ে চলে এসেছে। ট্রাক নিয়ে এসে আস্তে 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 আমাদের গরুগুলো এবং ঘোড়াগুলো সব চুরি করে নিয়ে চলে গেল। কিভাবে চুরি করলো দেখুন। আমরা ঘুমিয়ে পড়েছি, আমরা তো আর জানি না, সেজন্য ট্রাক নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। আসার পরে এখানে ট্রাকটা ভিড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে আমাদের ঘোড়া আর গরুগুলো টাকেত করে তুলে নিয়ে আস্তে করে চলে যায়। যাওয়ার পরে এমন একটা কাজ করে যায় যাতে আমরা তাকে ধরতে না পারি। দেখুন চলে গেল, আমাদের সেই ঘোড়া আর গরুটা নিয়ে চলে গেল। তখন এদের মাথায় একটা বুদ্ধি আসলো যে এই কাজটা যদি করে তাহলে কিন্তু আর আমাদেরকে ধরতে পারবে না। সেই জন্য কি করলো, আমাদের ব্রিজটা, সেটা কাঠের ব্রিজ, আপনারা দেখতেই পাচ্ছেন, এই কাঠের ব্রিজটা পুড়িয়ে দিল, আগুন লেগে দিয়েছে আমাদের ব্রিজে, যাতে আমরা আর ওই পারে না যেতে পারি। ভালো বুদ্ধি, কোনো সমস্যা নাই। এটার কারণে পরে সকালবেলা উঠে ব্রিজ থেকে ধোঁয়া বের হচ্ছে।
তখন ঘুম থেকে উঠে দেখলাম যে আমাদের ব্রিজটে কে কে যেন আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দিয়ে আমাদের ব্রিজটা নষ্ট করে দিয়েছে। নষ্ট করে দিয়েছে দিয়েছে কোনো সমস্যা নাই, বাট আমাদের যে গরু ঘোড়া ছিল সেগুলোও নিয়ে চলে গিয়েছে। তো এখন আমরা কি করব? এই কাঠের ব্রিজ তো এখন আর চলবে না। এখানে অবশ্যই আমাদের একটা দামি দেখে ব্রিজ বানাতে হবে, যাতে আমরা ব্রিজটা আমাদের ব্রিজটা আর কখনো নষ্ট করতে না পারে, সেই জন্য আর কি। তো এখন ব্রিজ বানানোর জন্য যাবতীয় যা যা জিনিস লাগে তাই তাই আমরা আগের থেকে কিনে নিয়েছি। ভিডিওটি বেশি বড় করবো না সেই জন্য আর কি। এই জিনিসগুলো আমরা সুন্দর করে টাকেট করে তুলে নিয়ে চলে যাব আমাদের সেই বাড়ির সামনে। একটা সেতু ব্রিজ হবে এবং খুব শক্তিশালী হবে, মজবুত হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে ব্রিজটা কত সুন্দর লাগে সম্পূর্ণ বানানোর পরে। এই যে আমাদের আল্ট্রাটেক সিমেন্টটা আমরা নিয়ে নিচ্ছি টাকে, আমরা কিন্তু টাকে এক টাক ইটাগুলো নিয়ে নিয়েছি। তারপরে আমাদের ইটার সাথে অবশ্যই আমাদের সিমেন্ট তো দরকার হবেই, সেই জন্য আমরা সিমেন্টও নিয়ে নিলাম। তার সাথে আমাদের অস্ত্রপাতি তো অবশ্যই দরকার পড়বে, কুন্নি, উইসা, কয়রা, আমরা সব কিছুই নিয়ে নিলাম। বালতিত করে আমরা বালুও নিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে ব্রিজের নিচে যেদিক দিয়ে পানি যাবে এই কালভার্টগুলো আমরা টাকে খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। এই কালভার্ট দিয়ে কিন্তু আমাদের পানি যাতায়াত করবে এপার থেকে ওপার। যখন ব্রিজটা বানাবো খুব শক্তিশালী বানাবো সেই জন্য আর কি। আমরা টার্গেট করে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির সামনে সেই ব্রিজটা বানানোর জন্য। ব্রিজ কিভাবে বানাবো আর ব্রিজ বানাতে কত টাকা লাগে এটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ব্রিজ বানাতে কত যা জিনিস লাগে, কিভাবে তৈরি হয় একটা শক্তিশালী মজবুত ব্রিজ, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন একটা ব্রিজ বানাতে কত কষ্ট হয়। চোরগুলো তো আমাদের ব্রিজটা নষ্ট করে দিয়ে চলে গিয়েছে, এখন কি আর করার আছে। তারপরে আমরা কি করব, টাকের থেকে যতগুলো ইটা আছে ইটাগুলো আমরা নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নেওয়ার পরে আমাদের ট্রাকটা অলরেডি কিন্তু খালি হয়ে গিয়েছে। আমরা ট্রাকটা নিয়ে সাইডে রেখে দিব। দেওয়ার পর ততক্ষণে আমরা এই ব্রিজের যত যাবতীয় জিনিস আছে সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আমরা এক সাইডে রেখে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সেই মশলা মাখানো মেশিন নিউ স্টাইলের, সেটা কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। এখন আমরা কি করব, এখন আমরা যতগুলো বালু নিয়ে চলে এসেছিলাম এই বালুগুলো আমরা মেশিনের ভিতরে দিয়ে দিব। যা যা লাগে আমাদের আল্ট্রাটেক সিমেন্টটাও আমরা দিয়ে দিলাম। আসলে আল্ট্রাটেক সিমেন্ট দিয়ে বানালে সব কিছুই মজবুত হয়। আল্ট্রাটেক সিমেন্টটা আসলেই ভালো, সেই জন্য আমরা সব ভিডিওতে আল্ট্রাটেক ইউজই করি। মানে ভালো, দামে কম, সেই জন্য আমরা ওইটাই ব্যবহার করি। এখন আমরা নিয়ে চলে এসেছি আমাদের এক চাকার মোটরসাইকেল। এটাতে করে আমরা মশলাগুলো খুব ভালো করে আমরা নিয়ে চলে যাব যেখানে আমরা ব্রিজ বানাচ্ছি সেইখানে আর কি। এই যে আমরা প্রথমেই মশলাগুলো নিচের দিকে দিয়ে দিব, ঢালাই দিয়ে দিব, যাতে আমাদের ব্রিজটা শক্তিশালী হয় এবং নিচের দিকে বসে না যায়। আবারও আমরা নিয়ে চলে আসলাম আবার একটা মশলা। আমরা কিন্তু যতগুলো মশলা লাগবে আমরা ততগুলো কিন্তু একবারে মেখে নিয়েছি। আজকে চোরেরই কি হয়েছে সেটাই আপনারা দেখে ছাড়বো। চোর কখনো আর ব্রিজটা আমাদের নষ্ট করতে পারবে না, এমন ব্রিজ এখানে বানিয়ে দিব। কিভাবে ব্রিজ বানাবো দেখুন। প্রথমে আমরা দিয়ে দিয়েছি মশলাগুলো, ঢেলে নিয়েছি। নেওয়ার পরে ইটাগুলো আমরা গেঁথে দিচ্ছি। যেখানে যে কয়টা ইটা লাগবে সেখানে সেই কয়টা ইটা কিন্তু আমরা দিয়ে দিব। আমরা ধাপে ধাপে দিয়ে দিচ্ছি ইটাগুলো। এই তো আমাদের ইটাগুলো এক লাইন গাঁথা শেষ হয়ে গিয়েছে।
আমরা উপর দিয়ে সেই পোকাগুলো কুন্নি দিয়ে মুজিয়ে দিব। যেখানে যেখানে আমাদের জোড়া আছে সেখানে সেখানে আমরা মুজে দিব। দেওয়ার পরে আমরা এখানে একটা ওয়াল তুলব, দুই ধারে দুইটা। তোলার পরে আমাদের সেই মশলা মাখানো মেশিনটা আমরা খুলে নিলাম। নেওয়ার পরে আমাদের সেই ট্রাকটা নিয়ে চলে গেলাম। এই যে আমাদের দেখুন ব্রিজ কিন্তু মোটামুটি শক্ত হয়ে গিয়েছে। এখন আমরা বালু নিতে চলে আসছি। এটা আমাদের সেই অন্য ব্রিজ। আমরা বালু নিতে চলে এসেছি, কারণ ওখানে অনেক বালু দরকার, বিট বালু দরকার। ব্রিজটা আমাদের পূরণ করতে হবে। এই যে আমাদের ব্রিজ পূরণ করতে হবে। আমরা টাকের ডালাটা খুলে দিলাম, দিলে আমাদের টাক থেকে হাইড্রোলিকটা চাপ দিয়ে দিব। দিলে আমাদের টাকের থেকে মশলাগুলো বালুগুলো খালি হয়ে যাবে। এখন এখানে আমাদের যতগুলো বালু লাগবে ততগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসব। এই যে আমাদের কিন্তু সেই খালি জায়গাটা কিন্তু ভরাট হয়ে গিয়েছে। আমরা খুন্নি দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দিলাম আবারও। দিয়ে দেওয়ার পর এই যে আমাদের সেই পাইপগুলো যেদিক দিয়ে আমাদের পানিগুলো যাবে, তিন জায়গায় তিনটা আমরা পাইপ দিয়ে দিলাম, যাতে আমাদের পানি যেতে খুব সুবিধা হয়। তারপর আবার আমরা একটা গাবলা নিয়ে চলে এসেছি। এখন আমাদের আর গাড়ির দরকার নেই, সেই জন্য নিয়ে আসার পরে আমরা গাবলা দিয়ে দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে জায়গা মতন আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যাতে আমরা মশলাগুলো দিতেছি, যাতে আমাদের এই পাইপগুলো আর কখনো লড়াচড়া না করে। লড়াচড়া করলে তো পানির সাথে স্রোতের সাথে চলে যাবে, সেই জন্য আমরা সিমেন্ট দিয়ে খুব সুন্দর করে একেবারে ফিনিশিং করে দিয়েছি এবং জয়েন্ট করে দিয়েছি। আর কখনো খোলাখুলি চলবে না। ব্রিজের ধার দিয়ে আমরা কিছু নিউ স্টাইল করে দিচ্ছি, যাতে আমাদের পানিগুলো মাটিতে আর না পড়ে, ইটাতে যেন পড়ে, আমাদের মাটিগুলো যেন ভালোভাবে এখানে সজাগ থাকে, কেটে না যায় পানির সাথে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক চলে আসছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে টিকটকে দেখে থাকলে অবশ্যই লাইক করে ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিলেই আপনাদের কাছে প্রথমেই চলে যায় সবার আগে।